সোহেলের নিখোঁজ হওয়ার পর পুরো এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু গলির সিসিটিভি ফুটেজে দেখা যায় সোহেল গলিতে ঢুকেছিল ঠিকই, কিন্তু বের হয়নি। সিসিটিভিতে তার শেষ দৃশ্য ছিল সে আকাশের দিকে তাকিয়ে কিছু একটা ফিসফিস করছে, তারপর ফ্রেম ঝাপসা হয়ে যায়। তানভীর তখনও হাসপাতালের মানসিক রোগীর ওয়ার্ডে। হঠাৎ একদিন সে বলে ওঠে, ওর নাম জাহেদ ছিল, ও মরেনি, ও ফিরে এসেছে। তানভীরের মা ভেবে অবাক, জাহেদ? কে সে? অনুসন্ধান করে জানা গেল, আজ থেকে প্রায় ৩০ বছর আগে সেই গলির কাছেই একটা ছোট লাইব্রেরিতে কাজ করত এক যুবক, নাম জাহেদ। সে ছিল একটু অদ্ভুত স্বভাবের, রাতে একা কবরস্থানে ঘুরে বেড়াত। একদিন হঠাৎ সে নিখোঁজ হয়ে যায়। পরে লোকজন বলাবলি করতে থাকে, জাহেদ কোনো অশুভ আত্মা ডাকার চেষ্টায় ছিল। গল্পটা আরও ঘোরালো হয়ে ওঠে যখন এক বৃদ্ধ বলে, সে ফিরে আসবে, যাকে যারা ডাকে আবার ভুলে যায়। যার মৃত্যু হয়নি, শুধু শরীরটাই মাটির নিচে ছিল। ছায়া তো আর মরে না। তানভীরের চোখে তখন অদ্ভুত ঝিলিক। সে ফিসফিস করে বলে, সোহেল, সোহেল এখন ওর সাথে, আমারও সময় আসছে। তারপর এক রাত হাসপাতালের ওয়ার্ডে সিসিটিভি ফুটেজে দেখা যায়, জানালার পাশে হঠাৎ একটা ছায়ামানব দাঁড়িয়ে। কোনো দরজা খোলেনি, কেউ ঢোকেনি। তারপর হঠাৎ জানালার কাচ ফেটে পড়ে আর তানভীর নিখোঁজ হয়ে যায়। তার বিছানায় শুধু পড়ে থাকে একটা ছোট কাগজ, যাতে লেখা, আলো সব ভুলে গেছে, ছায়া তাই ফিরে এসেছে।